নমস্কার, আমি প্রিয়া ভট্টাচার্য। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা ইনফরমেটিভ ভিডিও। ফিজিওথেরাপি এই জিনিসটা কি? আমরা কম বেশি সকলে এই শব্দটার সঙ্গে পরিচিত। তো এই জিনিসটা নিয়ে অনেকের মধ্যে অনেক রকমের ভুল ধারণা আছে, অনেকে এই ব্যাপারটা অনেকে ঠিকঠাক করে জানেন না। তো সেই জিনিসটাই আমরা আজকে জেনে নেব আমাদের সকলের প্রিয় সজলদার কাছ থেকে।
নমস্কার।
তো সজলদা তো কাটোয়ার একজন খুব চেনা পরিচিত একজন মুখ, কম বেশি আমরা সকলেই ওনাকে চিনি। সজলদা আজকে আমাদেরকে জানাবে যে ফিজিওথেরাপি জিনিসটা কি, মানে এটা নিয়ে মানুষের অনেক রকমের অনেক ধারণা আছে, তো তুমি এটাই আগে ক্লিয়ার করো যে ফিজিওথেরাপি জিনিসটা কি।
হুম হুম আচ্ছা, নমস্কার, আমি সজল সেন, ফিজিওথেরাপিস্ট। এখন ফিজিওথেরাপি জিনিসটা কি, মাসাজ না এটা একটা মেডিকেল ট্রিটমেন্ট, সেটা কিন্তু এখনো পর্যন্ত গ্রাম বাংলাতে ঠিকঠাকভাবে জানে না। আমরা যেটা ফিজিওথেরাপি করার জন্য এখানে করতে এসে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গিয়ে বেশিরভাগ জনে এখনো ভাবছেন ওটা মাসাজ। সেই কারণে ইনফরমেটিভের জন্য আপনাদেরকে বারবার করে বলছি, physiotherapy is not a massage, এটা একটা মেডিকেল ট্রিটমেন্ট। এবং এই ট্রিটমেন্টটাও অনেকে কিন্তু ভাবে এটা একটা মেশিন দিয়ে হয়। সবাই বলে যে না মেশিন এনেছো বা কোনো কিছু, সেটা ঠিক নয় যে মেশিন দিয়েই করতে হবে। বিভিন্ন ধরনের এক্সারসাইজও কিন্তু দরকার ফিজিওথেরাপিতে, খুব খুব গুরুত্বপূর্ণ কিন্তু এক্সারসাইজ। কারণ অর্থোপেডিকের যে কটা অপারেশন হয়েছে, অপারেশনের পর যদি ফিজিওথেরাপি না হয়, যেমন হাঁটু অপারেশন হলো, হাঁটু তো আর ভাঁজই হবে না, সোজাই হবে না, পুরোটাই তো এটাই তো ফিজিওথেরাপি।
আচ্ছা,
হ্যাঁ, সেখানে মাসাজের কোনো রোল নেই।
তো দাদা আমার পরবর্তী প্রশ্ন, মানে আমার নয়, আমার মনে হয় কম বেশি সকলেরই এই প্রশ্নটা থাকে যে ফিজিওথেরাপি মানে কি মেশিন বেসড, মানে মেশিনের দ্বারাই কি সমস্ত কিছু হয়?
হুম আচ্ছা, মেশিন যেটা ইউজ হয় সেটা হচ্ছে গিয়ে basically low frequency current, high frequency current, আর আমাদের যে সাউন্ডগুলো ইউজ হয় আর কি, আলট্রাসাউন্ড। হ্যাঁ, তো এই ফ্রিকোয়েন্সি কারেন্টের জন্য এগুলো কি করে না আমাদের পেনটাকে রিলিফ করে, কারণ নার্ভ স্টিমুলেশন করছি, তো যে পেন সেন্সেশন সেটাকে কিছুটাই আমাদের রিডিউস করে, সেক্ষেত্রে কিন্তু মেশিনটা দরকার হয়। আর এবার একটা মেশিন আছে যার নাম হচ্ছে সিপিএম, কন্টিনিউয়াস প্যাসিভ মোশন, অর্থাৎ হচ্ছে কি ওটা ভাঁজ করবে আর সোজা করবে। এই ধরনের কিছু কিছু মেশিন কিন্তু ইউজ হয়, ডিভাইস ইউজ করা হয়। হ্যান্ড ফাংশনের জন্য আমরা মেশিন ইউজ করি। যদি পরবর্তীকালে আমি দেখাবো সবাইকে যে কিভাবে মেশিন ইউজ করা হয় আমাদের এখানটায়। তো ওই পেন কমানো বা ওই সোয়েলিং রিডিউস করা ছাড়া সেইভাবে কিন্তু ভাঁজ করা, সোজা করা বা অন্যান্য মুভমেন্টের জন্য কিন্তু মেশিন আমাদের এখানে সেইভাবে ইউজ হয় না।
আচ্ছা, তো দাদা এবার আমার পরবর্তী প্রশ্ন, সেটা হচ্ছে ফিজিওথেরাপি শব্দটা আমরা শুনেই থাকি, আমাদের মাঝে মধ্যেই হাতে পায়ে ব্যথা হলে আমরা বলি চলো ফিজিওথেরাপিস্টের কাছে যাই, ওখানে করিয়ে আনি।
হুম,
তো এই কনসেপ্টটা একটু ক্লিয়ার করো যে ফিজিওথেরাপি আমরা কখন কখন করাবো, কোন কোন ক্ষেত্রে আমাদের প্রয়োজন ফিজিওথেরাপি।
Good question. ফিজিওথেরাপি ধরুন একটা বাচ্চা সিপি চাইল্ড, সে সেরিব্রাল পলসি হচ্ছে, অর্থাৎ পেডিয়েটিক। পেডিয়েটিক ক্ষেত্রেও কিন্তু সেরিব্রাল পলসি বা আমাদের অন্যান্য যে কটা ডিসেবল বাচ্চা হয় আর কি, তাদের জন্য ফিজিওথেরাপি মাস্ট। গাইনোর ক্ষেত্রে বেশ কিছু কিছু আছে, সেক্ষেত্রে ফিজিওথেরাপি লাগে। অর্থোপেডিকের মেন ভাগটাই ফিজিওথেরাপি। মেডিসিনের যাদের স্ট্রোক হয়েছে physiotherapy, muscle weakness physiotherapy, neuro কোনো প্রবলেম বড় বড় সেগুলোর ক্ষেত্রে ফিজিওথেরাপি, ইমোবিলাইজ পার্সন শুয়ে রয়েছে তাদেরকে মোবিলাইজ করার জন্য ফিজিওথেরাপি। লাগে না এমন কোনো ক্ষেত্র নেই। চেস্ট চেস্ট ফিজিওথেরাপি, ক্লিয়ারেন্স হচ্ছে না চেস্টের, সেক্ষেত্রে physiotherapy. After surgery, general surgery, খুলতে পারছে না হাত বা কোনো কিছু, সেক্ষেত্রে ফিজিওথেরাপি। অর্থাৎ ফিজিওথেরাপি হচ্ছে এমন একটা সাবজেক্ট যেটা রিলেটেড রয়েছে মেডিকেলের সমস্ত ভাগকে নিয়ে। প্রেগনেন্ট ওমেন তো ওমেনও করতে পারে, আফটার প্রেগনেন্সি যে ব্যাক পেন গুলো হয় সেগুলো রিডিউসের জন্য কিন্তু ফিজিওথেরাপি। অর্থাৎ ফিজিওথেরাপি ক্ষেত্রটা অনেক বড়।
তো দাদা আর একটা প্রশ্ন, আমি আর ভিডিও বেশি বড় করব না, আজকের জন্য এইটুকুই রাখবো।
আচ্ছা,
শেষ প্রশ্ন আমার, অনেকেই আছে এখন এইচএস পাস করছে, তারা এখন নিজেদের কেরিয়ার নিয়ে ভাবছে, অনেকেই হয়তো আছে ফিজিওথেরাপি নিয়েই তারা হয়তো পড়াশোনা করতে চাইছে, তো সেই ক্ষেত্রে যদি একটু টিপস তাদেরকে দিয়ে দাও। আর একটা তার সঙ্গে বলে দাও, মানে সেটা হচ্ছে আমরা ফিজিওথেরাপির জন্য কাদের কাছে যাব, মানে কোন কোন ফিজিওথেরাপিস্টদের কাছে যাওয়া আমাদের উচিত, এটা একটু যদি বলে দাও।
খুব ভালো। প্রথমত হচ্ছে গিয়ে এইচএস দেওয়ার পর যাদের সায়েন্স থাকে তারা কিন্তু ফিজিওথেরাপি নিয়ে পড়তে পারে। মেডিকেল কলেজের জন্য একটা এন্ট্রান্স হয়, সেটা বিপিটি হয় ব্যাচেলার, আর ডিপ্লোমার জন্য স্টেট মেডিকেল ফ্যাকাল্টি করায়। এটা জয়েন্ট দিয়ে চান্স পেতে হয় মেডিকেল কলেজগুলোতে, আর ডিপ্লোমাওগুলো মেডিকেল কলেজেই পড়ানো হয়, সেটার জন্য স্টেট মেডিকেল ফ্যাকাল্টির একটা দিতে হয়। যারা এইচএস দিয়েছে তাদের জন্য খুব ভালো। তো আমার বেসিক্যালি যেটা সবাইকে আমি অনুরোধ করব, যারা পাশ করা ফিজিওথেরাপিস্ট তাদের কাছে যান। হ্যাঁ, তো আর পড়াশোনাটাও আমি বলবো ওইভাবে পড়তে, কারোর কাছে থেকে কিন্তু শেখা যায় না ফিজিওথেরাপি, ফিজিওথেরাপি পড়তে হয়, স্টাডি একটা। তো ফিজিওথেরাপি পাশ করা ফিজিওথেরাপিস্টের খুব দরকার, কাটোয়াতেও খুব দরকার। তো এখনকার দিনে যারা এইচএস দিচ্ছে তাদেরকে বলবো এটা একটা ভালো কেরিয়ার হতে পারে, মেডিকেল একটা কেরিয়ারের জায়গা কিন্তু ফিজিওথেরাপি।
ফিজিওথেরাপি কি সেটার একটা বেসিক ইনফরমেশন সজলদা আমাদের দিল, তার জন্য সজলদাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you,
তো এই ফিজিওথেরাপির আরো অনেক ডিটেলস ভিডিও কিন্তু আসতে চলেছে আমাদের এই ফেসবুক পেজে এবং গ্রুপে, তো সকলেই সেখানে নজর রাখবেন। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী আরো একটি নতুন ভিডিওতে।
নমস্কার।
নমস্কার।